নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন, কারণ শক্তি বাড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির পরিমাণটি ছিল তাতে পরিবর্তন ঘটেছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, কবে হতে পারে ভারী বৃষ্টি তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিচ্ছে আগামী কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবনের সাথে কিন্তু কিছুটা তফাৎ থাকছে আলিপুরের। তো কী তফাৎ থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টি হচ্ছে, কবে হচ্ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু রয়েছে মেঘালয় এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এর প্রভাবে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা অরুণাচল প্রদেশে থাকবে 15 থেকে 21 তারিখ অবধি এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকবে। এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটি কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে 17 তারিখ থেকে, যার ফলে কিন্তু বৃষ্টি থাকবে 17 থেকে 21 তারিখ উত্তরাখণ্ডে এবং গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং তার সাথে জম্মু কাশ্মীর এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু হিমাচল প্রদেশে থাকবে 19 থেকে 21 তারিখ এবং এরই সাথে কিন্তু রাজস্থানে বৃষ্টি থাকবে 18 থেকে 21 তারিখ এবং পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে 20 ও 21 তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 5 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু কিছু জায়গাতে রাজস্থান বাদে রাজস্থানে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং তারপরে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 5 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে বাড়বে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গাগুলিতে। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা না গেলেও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে মহারাষ্ট্রতে, যেটা কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে হবে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু গুজরাটে আগামী 2 দিন এবং তারপরে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি বাড়বে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তবে তারপরে কিন্তু 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এটা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাত্রির তাপমাত্রা। এবং এখানে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দিনের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 5 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে 2 থেকে 3 দিনের মধ্যে। তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না পূর্ব ভারতবর্ষে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টা আমাদের পূর্ব ভারতের ক্ষেত্রে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু তারপরে আগামী 24 ঘন্টার পরে কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে এবং তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি মহারাষ্ট্রতে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে আগামী 2 দিন, তবে তারপরে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের দক্ষিণ ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তবে তারপরে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে ঘন কুয়াশার জন্য যে সতর্কবার্তা করা হয়েছে তাতে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি রয়েছে, যেটা কিন্তু 16 তারিখ অর্থাৎ আজ থাকছে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র দার্জিলিংয়ের উপরেই থাকছে সতর্কবার্তা, আর কোথাও কিন্তু থাকছে না। এবং এপাশে যদি আমরা দেখি শীত প্রবাহের সতর্কবার্তা কিন্তু থাকছে হিমাচল প্রদেশে 15 তারিখ অর্থাৎ আজ, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপের ওপর দেখি তাহলে কিন্তু আমরা যদি আগামী 19 তারিখ দেখি, 19 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে যে 19 তারিখ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, একদম আইসোলেটেড সিচুয়েশন রয়েছে, এখানে পুরো একদম গ্রিন রয়েছে। তো এরপরে চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে কিছুদিন থাকবে, 18 তারিখ অবধি থাকবে। তারপরে কিন্তু 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রায় 21 তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে। তবে 20-21 তারিখ কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে, আর 19 তারিখে কিন্তু প্রতিটা জেলাতে বৃষ্টি থাকছে না। এবং এখানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন থাকছে, বলা হচ্ছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী দুদিন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। অর্থাৎ এখানে যেটা আমরা বৃষ্টির জিনিসটা লক্ষ্য করতে পারলাম, 19 তারিখ কিন্তু মৌসম ভবনের আপডেটে দেখাচ্ছিল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং এখানে আলিপুর কিন্তু বলছে 19 তারিখ থেকে বৃষ্টি থাকবে, অর্থাৎ পরিবর্তন কিন্তু আসবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আর কোনো সতর্কবার্তা কিন্তু আমাদের আলিপুর জারি করেনি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রার একই আপডেট থাকছে এবং বিশেষ কোনো সতর্কবার্তা কিন্তু উত্তরবঙ্গে নেই এবং উত্তরবঙ্গে কিন্তু আগামী কিছুদিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আমাদের দক্ষিণবঙ্গে থাকলেও কিন্তু।